এদিকে ঢাকাই সিনেমার নন্দিত নায়িকা shabnoor, দুই যুগের বর্ণিল ক্যারিয়ার তার। অভিনয় করেছেন প্রায় আড়াই শতাধিক চলচ্চিত্রে। তবে দীর্ঘ সময় ধরে বড় পর্দায় অনুপস্থিত তিনি। সম্প্রতি একটি সিনেমা করার জন্য অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন এই নায়িকা। এদিকে রঙ্গনা নামের সিনেমাটির মহরতের পর নীরবে অস্ট্রেলিয়া পাড়ি জমিয়েছিলেন shabnoor. এতে ছবিটির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন অনেকে, নিন্দুকেরা হয়েছিল সরব। তবে সব আলোচনা সমালোচনাকে পিছনে ফেলে ছবিটির শুটিংয়ে অংশ নিয়েছেন সুপারস্টার। তবুও একাংশের ভয়, ছবিটি শেষ না করেই ওড়াল দেবেন না তো shabnoor. এতে বিরক্ত নায়িকা। ঠিক করেছেন এরপর থেকে কবে দেশে এলেন আর কবে গেলেন কাউকে বলবেন না তিনি। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন shabnoor. shabnoor বলেন, বাংলাদেশ আর অস্ট্রেলিয়া নিয়ে এত টানাটানি কেন বলেন তো? আমি বাংলাদেশে থাকলেই কি আর অস্ট্রেলিয়া থাকলেই কি? আপনি জানেন গত বছর আমি পাঁচবার দেশে ফিরেছিলাম, কেউ সেটার খোঁজ রেখেছিল? এবারও চার মাসের মধ্যে দুইবার এলাম দেশে। এখানে আমার বাড়ি আছে, ব্যবসা আছে, সরকারকে নিয়মিত ট্যাক্স দেই, তাহলে এত এত দেশে ফেরা নিয়ে কথা হবে কেন? ঠিক করেছি এখন থেকে কবে দেশে এলাম কবে গেলাম কাউকে জানাবো না। গত বছরের শেষ দিকে দেশে এসেছিলেন shabnoor. নিজের জন্মদিনে মাহফুজ আহমেদের সঙ্গে জুটি বেঁধে মাতাল হাওয়া সিনেমায় অভিনয়ের কথা বলেছিলেন। এবছরের মাঝামাঝি মাতাল হাওয়ার শুটিংয়ের দিন তারিখ ঠিক করা হয়েছিল। এ নিয়ে নায়িকা বলেন, তড়িঘড়ি করে কোনো কাজ করতে চাই না, আগে পাণ্ডুলিপিটা মনের মতো হোক, সুন্দরভাবে পরিকল্পনা করে সব গুছিয়ে নিয়ে তারপর শুটিং করা যাবে। আমাকে দর্শক আগে যেমন দেখেছিলেন এখনো তেমন shabnoor হয়ে ফিরতে চাই। বছরে দরকার হলে একটি বা দুটি ছবি করব, না হলে একটিও করব না, তবে নামের প্রতি অবিচার করব না। shabnoor হয়ে উঠতে আমার সময় লেগেছে তিন দশক, এক ঝটকায় সেটা ধূলিসাৎ হতে দেওয়া যাবে না। দর্শক, এ পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক নায়িকা, শিল্পী ও কলাকুশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। ধন্যবাদ।